এই ভিডিওটা জাস্ট 1 মিনিট দেখেন, 1 মিনিট জাস্ট ভাই, 1 মিনিট। আমি বলতেছি না যে পুরাটাই দেখতে, ঠিক আছে, 1 মিনিট দেখেন যে আপনি আসলে পেপসি খাচ্ছেন, কোকা কোলা খাচ্ছেন, ঠিক আছে, এটা আসলে আপনার শরীরের জন্য কতটা সুরক্ষিত, ঠিক আছে। চলুন আমরা একটু দেখি।
कोक पीना है तो सोच कर पियो कि इसमें वही एसिड है जिससे टॉयलेट क्लीनर बनता है, और उतना ही एसिड है जितना टॉयलेट क्लीनर में होता है। मैंने एक बार पेप्सी का पीएच कैलकुलेट किया था, 2.4 है, और फिनाइल का पीएच भी 2.4 है, हार्पिक का पीएच भी 2.4 है। तो एक दिन मैंने सोचा हार्पिक से टॉयलेट साफ होता है तो पेप्सी से भी होना चाहिए। मैंने किया और एकदम झकाझक सफेद सी। उस दिन से मैंने बोलना शुरू किया, ठंडा मतलब टॉयलेट क्लीनर।
তো ভাই আসলে উনি যে কথাটা বলতে, ঠিক আছে, যে কোকা কোলা এবং পেপসি এইগুলো হইতেছে টয়লেট ক্লিনারের চাইতেও ভয়ঙ্কর, ঠিক আছে, মানে ফিনাইল টয়লেট ক্লিনারের যতটুকু থাকে, ঠিক আছে, তার থেকেও বেশি ভয়ঙ্কর ভাই। অথচ আমরা কীভাবে এগুলো খাইতেছি ভাই, আমরা আসলে কীভাবে খাই আমরা, আপনি একবার ভাবুন ভাই কীভাবে খাই, ঠিক আছে ভাই। সত্যি আমার কিন্তু বিষয়টা খুবই অস্থির লাগতেছে ভাই, এটা কেমনে সম্ভব তারা এর কাজটা করতে পারে। আমরা একটু কমেন্ট সেকশনটা চেক করি। এখানে একজন বলতেছে যে মানুষের পেট তো এক প্রকার টয়লেটের মতোই আর কি, এর জন্য ক্লিনার কি দরকার নেই, পেপসি তো তাহলে প্রয়োজন আছে। ভাই অবশ্যই আছে, কিন্তু এটা টয়লেট ক্লিনার বলতে গেলে আপনার একবারে পেটটা কিন্তু ধ্বংস করে দেবে, ঠিক আছে। হারপিক খাওয়ার পরে মানুষ মারা যায়, পেপসি খাইলে মরে না কেন? মানে ভাই পেপসি খাইলে মরে না কি জন্য? হ্যাঁ এটা ঠিক আছে আপনি বলছেন, কিন্তু ভাই দেখেন পেপসিটা হইতেছে কি যে খাইলে কেন মরে না, কারণ এখানে তারা আরও অনেক কিছু মেশায়, ঠিক আছে, যার কারণে মানুষ তো একবারে মরবে না, ঠিক আছে না। আপনি হারপিক খান ভাই একবারে মরবেন না, ঠিক আছে, আস্তে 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 মরবেন, ঠিক আছে। তো এইটাই উনি বোঝাইতে চাইছে। এবং ইয়েস স্যার অনেকেই বলছে হ্যাঁ অবশ্যই বিষয়টা মানে প্রত্যেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে বলছে, ঠিক আছে। গোবর খানে কা আদমি পেপসি কি বাত করছে, ঠিক আছে। তো যাই হোক আপনি বিষয়টা বুঝতে পারছেন যে আসলে এগুলা খাইলে টয়লেট কিনার চাইতে বেশি খারাপ, ঠিক আছে। তো যাই হোক বিষয়টা এই পর্যন্তই।